আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমাদের ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি, আমার ছেলের বাবার ডক্টর চেক আপ ছিল, নিয়ে যাচ্ছি। বেরিয়ে পড়েছি দেখো রাস্তায়। ওনার দিন পনেরো আগে অপারেশন হয়েছিল, পনেরো দিন পর ডক্টর ডেট দিয়েছিল চেক আপের জন্য, সেটাই নিয়ে যাচ্ছি। তো আজকে সারাদিন তো এই যাওয়া, ওখানে নার্সিংহোমে থাকা, আবার বাড়ি ফেরে, এই এই দিয়ে সারাটা দিন কেটে যাবে। তো ভাবলাম কি আর করি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ছোট একটা ব্লগ বানিয়ে নিলাম। দেখো চলে এসছি বেলভুই ক্লিনিক। এখানে সব সমস্ত রকম যা করণীয়, মানে ডক্টরের নাম লেখানো, ওখানে ফিস টিস দিয়ে রেজিস্ট্রেশন করা, সব করানো হয়ে গেছে। আর বসে আছি, ডাক্তার এখন ওটিতে আছেন, ওটি থেকে এসে তারপরে উনি চেম্বার করবেন। দেখো ডক্টর দেখানো হয়ে গেছে, অনেকক্ষণটাই বসে থাকতে হয়েছিল, ভালো লাগছিল না। বেলভিউ ক্লিনিকের পাশেই ঠিক মিন্টু পার্ক আছে, ওইখানেই আমরা চলে এলাম। অনেকটাই বোর লাগছিল বসে বসে, তাই ভাবলাম একটু পার্কটা ঘুরে নিই। একেবারে পাশেই, মানে বেলভিউ ক্লিনিক থেকে দেখা যায়। তো দেখো প্রথমেই ঢুকে এরকম খাঁচার ভেতরে খরগোশ দেখলাম, অনেকগুলোই রয়েছে। দেখে সামনে চলে আসছিল, ভাবছি হয়তো খাবার দেবো। উপরে পাখি রয়েছে, বদ্রিকা পাখি, অনেকগুলোই আছে। পাখিগুলো কিচিরমিচির করছে, ভালোই লাগছিল। কিছুক্ষণ আগে মনে হচ্ছে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, ভিতর থেকে তো বোঝা যাচ্ছিল না, আমরা নার্সিংহোমের ভেতরে বসেছিলাম। তো বৃষ্টির পর এই ওয়েদারটা খুব ভালো লাগছে। আর এরকম একটা জায়গায় দেখো, এটা অনেক বড় লেক। দিন পনেরো আগে অনেকবার আসা যাওয়া করা হয়েছে, বা তিন চার দিন ধরে এটাকে দেখতাম পার্কটাকে, ভেতরে আর ঢোকার মন চাইতো না। আজকে এসছি, আজকে উনি আল্লাহ পাকের অশেষ রহমত দয়ায় অনেক ভালো আছেন। তো ভাবলাম একটু ঘুরে যাই। দেখো চারটে পাতি হাঁস। Kolkata র মতো শহরে বেশ একটু গ্রাম গ্রাম, এখানটা গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। দেখো হাঁসগুলো আমাদেরকে দেখে একটু দাঁড়িয়ে যাচ্ছে, ও লেকের পানিতে সাঁতার কাটার জন্য যাচ্ছে। এদিকটা এলাম, খুবই ভালো লাগছে। দেখো কি বড় বড় মাছ, অনেক বড় সব কাতলা মাছ, এক একটা প্রায় ছয় সাত কিলো ওজন হবে। দেখো অনেক বড় বড় মাছ, অনেকগুলো মাছ, খুব ভালো লাগছে। আর লেকের পানিটা খুব স্বচ্ছ, পরিষ্কার দেখা যাচ্ছে। ওইদিকে একটা বোর্ড আছে, আগে মনে হয় বোট চলতো যতদূর সম্ভব। ওই পারে আর একটা আছে সাদা মতো। লেকটা চারিদিকে গাছপালা দিয়ে ভরা, তো খুবই ভালো লাগছে। অতক্ষণ বসে বসে যে ভালো লাগছিল না, এখানে এসে বেশ মনটা ভালো হয়ে গেল। পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো চারিদিকে শুধু গাছ, সুন্দর করে গাছ দিয়ে ঘেরা লেকটা। দেখো এরকম শহরে একটা এরকম পরিবেশ, মানে এটা পাওয়াও না অনেক, কি বলবো আর, এখনও যে এইভাবে আছে এটাই অনেক। দেখো সবুজ সবুজ ঘাস, ঘাস ঠিক না, কোনো গাছ হবে আমি ঠিক বুঝতে পারছি না। সব মিলিয়ে খুবই খুবই ভালো। এগুলো হচ্ছে চাইনিজ পাম, এখন ছোট, বড় হবে অনেক। এগুলো বিভিন্ন ধরনের গাছ। এটা মনে হচ্ছে বড় মানি প্লান্ট। এটা বেলভিউ ক্লিনিকের পিছন সাইডটা। দেখো এই সাইডটাতে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনে খাওয়া যায়। যাদের পেশেন্ট ভর্তি আছে এই বেলভিউ ক্লিনিকে, হয়তো ভিতরে অনেকক্ষণ বসতে ভালো লাগে না, এখানে এসে অনেক বাড়ির মানুষ, মানে বাড়ির পেশেন্টের বাড়ির লোক বসে আছে দেখছি। এখানটা এলে মন ভালো হয়ে যাবে, খুবই ভালো একটা জায়গা।
দেখো, সত্যি বলছি বন্ধু, এখানটা এসে না অনেক মন ভালো হয়ে গেল। অনেকক্ষণ অপেক্ষায় বসে থাকতে হয়েছিল ডক্টরে। সেই সকাল নটায় বেরিয়েছি, এখন বাজে বেলা সাড়ে তিনটে। এবার রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো, এবার বাড়ির দিকে রওনা দেব। তো আজকে এই পর্যন্ত।